নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব আজকে সোনার বাজার সম্পর্কে। আজকের দিনে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে সোনার দাম কত, আগের দিনের তুলনায় বেড়েছে না কমেছে, আগামীতে দাম বাড়বে না কমবে, সব কিছুই বিস্তারিত জানাবো। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন শুরু করা যাক। আজ সকালেই সোনার নতুন রেট প্রকাশ হয়েছে। কলকাতার বাজারে আজ 22 ক্যারেট সোনার দাম প্রতি গ্রাম প্রায় ৫,৮৫০ টাকা আর 24 ক্যারেট প্রতি গ্রাম ৬,৩৮০ টাকার কাছাকাছি। গতকালের তুলনায় আজ সোনার দাম কিছুটা কমেছে, প্রায় 40 থেকে 50 টাকা কমেছে প্রতি গ্রামে। বাংলাদেশের কথা বললে সেখানেও সোনার দাম বেশ চড়া। ঢাকায় আজকের দিনে 22 ক্যারেট সোনার দাম প্রতি ভরি ১,১২,০০০ টাকার আশেপাশে। আর যদি কেউ 21 ক্যারেট বা 18 ক্যারেট সোনা কিনতে চায় তাহলে তার দাম কিছুটা কম হবে। আপনাদের সকলের মনেই কিন্তু একটি প্রশ্ন থাকতে পারে, এই দাম এত উঠছে বা নামছে কেন? আসলে সোনার দাম শুধু দেশে না, পুরো পৃথিবীর বাজারে কি হচ্ছে তার উপর নির্ভর করে। যেমন ধরুন, আমেরিকাতে যদি সুদের হার বাড়ে তাহলে সোনার দাম কমে যায়। আবার বিশ্বে যদি যুদ্ধ, মন্দা বা কোনো রাজনৈতিক অস্থিরতা হয় তাহলে মানুষ বেশি সোনা কেনে, ফলে দাম আবারও বেড়ে যায়। আর একটা বড় কারণ হচ্ছে ডলার। ডলারের দাম বাড়লে আমাদের দেশে সোনা আমদানিতে খরচ বাড়ে, ফলে দামও বাড়ে। এরকম পরিস্থিতিতে এখন সোনা কেনার সঠিক সময় কিনা দেখুন, যারা বিনিয়োগ করতে চান তারা একটু সাবধানে পা ফেলুন, কারণ আগামী কিছুদিনের মধ্যে দাম আবার বাড়তে পারে। বিশেষজ্ঞরা বলেছেন ২০২৫ সালের শেষে সোনার দাম আরও বাড়তে পারে, এমনকি প্রতি গ্রাম ৭,০০০ টাকাও ছুঁতে পারে। তবে আমরা যারা সাধারণ মানুষ তারা কিন্তু এই দামের ওঠানামার মধ্যে আটকে যাই। আপনারা যারা সোনা কিনতে চাইছেন আমি বলবো একটু বাজার দেখে দাম কমলে তখন কিনুন। আর খেয়াল রাখবেন, সোনার সঙ্গে মেকিং চার্জ অনেক দোকানে আলাদা নেয়, সেটার দিকেও অবশ্যই খেয়াল রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার বাজার সংক্রান্ত আপডেট। আপনার এলাকায় সোনার দাম কেমন নিচে কমেন্টে লিখে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন আপডেট পেতে বেল আইকনটা টিপে দিন। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।